নীরব সিনেমায় চিরন্তন জাদুকরী charlie chaplin, হাসির আড়ালে যিনি ফুটিয়ে তুলতেন মানবতার গভীর বেদনা। কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা charlie চ্যাপলিনের মৃত্যুর প্রায় পাঁচ দশক পর তার শেষ অসমাপ্ত চলচ্চিত্রটি চিত্রনাট্য প্রথমবারের মতো ইংরেজিতে প্রকাশিত হতে যাচ্ছে। The freak নামের এই চলচ্চিত্রটিকে চ্যাপলিনের সবচেয়ে উচ্চবিলাসী প্রকল্প হিসেবে বিবেচনা করা হয়। শনিবার the guardian এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। The Freak: the story of an unfinished film শিরোনামে প্রকাশিতব্য এই গ্রন্থটি থাকছে চ্যাপলিনের মূল চিত্রনাট্য, স্টোরিবোর্ড, প্রোডাকশন নোট, সঙ্গীত রচনার খসড়া এবং তার নিজস্ব অডিও রেকর্ডিং সহ প্রায় তিন হাজার পৃষ্ঠার দুর্লভ উপাদান। গল্পটি সারাপা নামের এক রহস্যময় ডানাওয়ালা নারীকে কেন্দ্র করে গড়ে উঠেছে। চ্যাপলিনের ভাষায় সারাপা ছিল মানুষের শরীরওয়ালা এক পাখি, যে তার ঐশ্বরিক ক্ষমতা দিয়ে সমস্যা জর্জরিত পৃথিবীতে শান্তি ও আরোগ্য বয়ে আনতে পারত। চিত্রনাট্যটি অসমাপ্ত থাকলেও এতে চ্যাপলিনের অসামান্য প্রতিভার ছাপ স্পষ্ট। সেখানে কল্পনা, ব্যঙ্গ ও মানবতার বাদী দর্শনের এক অপূর্ব মিশ্রণ ঘটেছে। উনিশশো আটাশি সালে অষ্টাশি বছর বয়সে মৃত্যুবরণকারী Chaplin তার জীবনের শেষ বছরগুলোতে এই চলচ্চিত্রটি নিয়ে কাজ করছিলেন। এমনকি লন্ডনের সংসদ ভবনের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় সারাপাকে দেখে ফেলা এক মদ্যপ পথচারীকে ভূমিকার অতিথি শিল্পী হিসেবে তার নিজের উপস্থিতি হওয়ার পরিকল্পনাও ছিল। The Freak: the story of unfinished film শিরোনামের এই প্রকাশনাটি বাজারে এসেছে স্টিনিং পেস বুকস এর মাধ্যমে। মূল চিত্রনাট্যটি প্রথমবারের মতো ইংরেজি ভাষায় প্রকাশিত হতে যাচ্ছে। এর আগে দুই হাজার বিশ সালে শুধুমাত্র ইতালীয় ভাষায় এর একটি সংস্করণ প্রকাশ করেছিল সিনেতেকা দি বোলানিয়া, যেখানে চ্যাপলিনের বিশাল সংগ্রহশালা সংরক্ষিত আছে। Chaplin অ্যাসিস্টের ব্যবস্থাপক অ্যান্ডল জোনাল্ড নতুন এক সংস্করণটিকে চ্যাপলিনের শেষ অসমাপ্ত চলচ্চিত্র প্রকাশের প্রথম পূর্ণাঙ্গ উপস্থাপনা হিসেবে বর্ণনা করেছেন। তিনি জানান, প্রায় তিন হাজার পৃষ্ঠার খসড়া স্টোরিবোর্ড নির্মাণ পরিকল্পনা এবং চ্যাপলিনের নিজের তৈরি করা সুর ও ধারণকৃত সঙ্গীত থেকে এই প্রকাশনাটি তৈরি করা হয়েছে, যা থেকে বোঝা যায় চিত্রনাট্যটি নির্মাণের কতটা কাছাকাছি তিনি পৌঁছেছিলেন। উনিশশো সাতাত্তর সালের মাত্র অষ্টাশি বছর বয়সে মারা যান Chaplin.